না, একটাই পোর্ট।
থাকুক না, এটা
এটা কি টাটা স্কাই তো?
আজকে এমনিও বন্ধ হচ্ছে, এমনিও বন্ধ হচ্ছে।
হয়ে গেল।
হ্যাঁ।
সব বড় দে তারপরে।
হ্যাঁ, এবারে।
সোজা সোজা, তোকে কিছু রেকর্ডিং করতে হবে না।
না, এটা আমার ইউটিউবের জন্য,
ও,
আমার চ্যানেলের জন্য।
এই প্যানেল ট্রাই।
আমার টিভিটাতে যেটা কিন্তু লাগিয়ে দিয়ে গেল কাকারা, সেটা হচ্ছে এইটা, অর্থাৎ এই যে panmertro iptv, এইটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি বক্স, ঠিক আছে। এইটা টিভির সাথে যে পোর্টটা দেওয়া আছে সেটা হচ্ছে এইটাতে। এটাতে কানেক্ট করে দেওয়ার পর কিন্তু টিভিটা সম্পূর্ণ অ্যান্ড্রয়েড হয়ে যাবে। এছাড়া আমার নিজের আগে আরেকটা ছিল যেটা দিয়ে আমি টিভিটাকে অ্যান্ড্রয়েড করেছিলাম।
অপূর্বাও আসছে। অপূর্বাকে?
আরেকটা আমি টিভিটাকে অ্যান্ড্রয়েড করেছিলাম, সেটার নাম হচ্ছে ফায়ার স্টিক। তো সেইটার জেনারেশান তো চলে গেছে, আজ থেকে বছর চারেক আগে জিনিসটা করেছিলাম আমি। তো যত দিন যাচ্ছে আমাকেও আপডেট হতে হবে, তার জন্য আমি এই অ্যান্ড্রয়েড টিভিটাকে করে নিলাম এই বক্সটা দিয়ে। এই হচ্ছে প্যান মেট্রো টিভিটা লাগিয়ে। তো এখন সময় হয়েছে এইটা কীভাবে ইউজ করব, কেমনভাবে ইউজ করব, টোটালটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো let's go. তো এইটা টিভিটা চালানোর পর, সুইচ দেওয়ার পর এই ইন্টারফেসটা আসছে আমার, ঠিক আছে। এখন আমাকে এই রিমোটের থ্রু কিভাবে জিনিসটাকে আমি ইউজ করছি, কিভাবে ব্যবহার করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এইটা হচ্ছে মেন ইন্টারফেস। এইবার আমাকে করতে হবে হচ্ছে ব্যাক, অর্থাৎ মেন থিমে আসতে হবে। ব্যাক করার জন্য হচ্ছে এই সুইচটা, ব্যাক করলাম। ব্যাক করার পর এখন হচ্ছে এখানে অপশান দেখতে পেয়ে যাবে যে কি কি জিনিস আছে এর মধ্যে। HD আছে, বেঙ্গলি জিওগ্রাফি আছে, বেঙ্গলি মুভিজ আছে, Bengali music, Bengali news, etcetera etcetera. এগুলো হচ্ছে বাংলা, হিন্দি যাবতীয় জিনিস আছে। আর এইবার অল করলে এখানে যত রকমের কিন্তু ইয়ে আছে, যত রকমের চ্যানেল আছে সব কিন্তু তোমরা দেখতে পাবে। তো এইবার আমাকে যেতে হবে হচ্ছে, সাপোজ আমি বললাম আমি বাংলা সিনেমা দেখবো, তার জন্য আমাকে যেতে হবে বাংলা টিভিতে বা বাংলা মুভিজে। সেটার জন্য যেতে গেলে আমাকে এই যে বাংলা মুভিজ এইটাতে যেতে হবে। তো আমার এখন এই গ্রিন যেই মানে চারচোকো বক্সটা করা আছে সেটার জন্য আমাকে যেতে হবে এই বেঙ্গলি মুভিজে। সেটার জন্য আমাকে যেতে হবে এই রিমোট দিয়ে বাঁ দিকে।
বাঁ দিকে করলাম, এই দেখো অলে চলে আসলো। এইবার আমাকে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলেই দেখো এই চার চোখো বক্সটাও কিন্তু যাচ্ছে। এখন চলে এসেছে বেঙ্গলি মুভিজ। তাহলে আমি বেঙ্গলি মুভিজে টাচ করি, ওকে করতে হবে, ওকে করলাম। এইবার বেঙ্গলি মুভিজের মধ্যে কি কি জিনিস আছে, অর্থাৎ কি কি সিনেমা চলবে। যেমন ধরো এটা আছে জলসা মুভিজ, তারপরে আছে জি বাংলা, কালার্স বাংলা, খুশবু, এন্টারি, আরও যে সমস্ত আছে সেইগুলোতে আমি ফার্স্টেরটাতেই টাচ করছি, জলসা মুভিজ। জলসা মুভিজে দেখো এখন একটা সিরিয়াল চলছে। তারপরে আমি যাই বাংলা সিনেমা, বাংলা সিনেমাতে আবার একটা নতুন সিনেমা দিয়েছে। আবার পরেরটাতে চলে যাই, পরেরটাতে যেতে গেলে সেটাতেও আরেকটা সিনেমা দিচ্ছে। আবার খুশবুটাতে চলে যাই, সেটার জন্যে সেখানে কি সিনেমা চলছে দেখি, তো সেটাতেও একটা সান্টা ক্লজের কিছু চলছে। এইবার আমাকে চলে যেতে হবে। অনেকের ক্ষেত্রে কি হয়, এইটা কিন্তু চলে এসেছে সম্পূর্ণ alliance broadband. আমার নিজের বাড়িতে ওয়াইফাই কানেকশান আছে, সেই ওয়াইফাই কানেকশান থেকে কিন্তু আমাকে এই অ্যান্ড্রয়েড বক্সটা দিয়ে গেছে উইদাউট এনি মানি, ঠিক আছে। আমি এই কোম্পানিতে আমার আগে ছিল হচ্ছে, আমার আগে যেই ব্রডব্যান্ড কানেকশানটা ছিল সেটা হচ্ছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তো সেটাকে চেঞ্জ করে আমি এখন নিয়ে নিয়েছি অ্যালায়েন্সে। তো সেইখান থেকে আমাকে এটা অ্যান্ড্রয়েড বক্সটা দিয়ে গেল, বেশ এখন সুযোগ সুবিধা বলে আমার মনে হচ্ছে। তো এইবার আমি এই জিনিসটাকে দেখাবো যে এর মধ্যে যেটা দিয়ে আমি রিচার্জ করি, অ্যালায়েন্সের সর্বনিম্ন ব্যালেন্স হচ্ছে 472 টাকা। তো আমি সেইটা রিচার্জ করিনি, সেইটা রিচার্জ করলে তোমরা কিন্তু টিভি বা যাবতীয় জিনিস আছে, টিভি, খেলা, স্পোর্টস, সেগুলো কিন্তু দেখতে পারবে না। তো সেটার জন্যে আমাকে রিচার্জ করতে হবে 700 টাকারটা। তো 700 টাকারটা রিচার্জ করার পর হইচই বাংলা যে সমস্ত ওয়েব সিরিজগুলো হয় সেই ওয়েব সিরিজ পর্যন্ত তোমরা দেখতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ 700 টাকা রিচার্জ করলেই তোমরা হইচইয়ের সমস্ত সিনেমা, তারপরেতে টিভিতে এই সময় আইপিএল যাবতীয় যা খেলা আছে সমস্ত কিছু দেখতে পারবে, মায়েদের যে সমস্ত সিরিয়াল আছে স্টার চ্যানেলে, স্টার জি বাংলা, সমস্ত কিছু তোমরা দেখতে পারবে। সেটা কিভাবে হয় সেটা আমি তোমাদের দেখাই। এই যেমন এইখান থেকে আমাকে এই ইন্টারফেসটা দেখা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো, বুঝতে না পারলে তোমরা কমেন্ট করে জানিও। তো এইবার আমাকে যেতে হবে হচ্ছে পরবর্তী যেটা হইচইটা আছে সেইটা দেখার জন্যে। এখন এটা নো আছে, এটাতে ইয়েস করলে বন্ধ হয়ে যাবে। তো আমার এখন আছে কিন্তু এটা দেখো আইস্কোপ বলে এই অপশানটাতে, এইটা থেকে আমাকে যেতে হবে হচ্ছে হইচই। আর যেই 700 টাকার রিচার্জটা আছে সেই রিচার্জে কিন্তু সম্পূর্ণ হইচইয়ের প্রিমিয়ামটাও মারা আছে, এটার জন্য আলাদা কোনো রিচার্জ করতে লাগবে না। তো এটা থেকে এইটাতে যেতে গেলে আমাকে তাহলে রিমোটের যেটা টিপতে হবে সেটা হচ্ছে ডান দিকেরটা, অর্থাৎ ডান দিকের সুইচটা টিপলে কিন্তু হইচইয়ের দিকে যেতে পারবে। হইচইয়ের দিকে চলে গেল দেখো। এইবার যদি তোমরা ভাবো যে ইউটিউব দেখবে, সেটার জন্যও আমাকে কিন্তু এই দিকে নিয়ে যেতে হবে, অর্থাৎ রিমোটের বাঁ দিকে।
নিয়ে গেলাম, এটা চলে তো গেল। এইবার এটাকে চালানোর জন্য কি করতে হবে, এখানে আছে ওকে সুইচটা, ওকে সুইচটা টিপে দিলেই কিন্তু ইউটিউব চলবে বা যেই জিনিসটা তোমরা দেখতে চাও সেইটা দেখতে পারবে। এখন হচ্ছে আমি হইচইটা দেখাবো, সেটার জন্য হইচই নিয়ে গেলাম, এবার ওকে টিপে দিলাম। এখন হইচইয়ের মধ্যেই কিন্তু তোমাদের যেই ফোন নাম্বার দিয়ে অ্যালায়েন্সের বা ব্রডব্যান্ড কানেকশানটা নেওয়া হয়েছে সেই নাম্বার দিয়ে কিন্তু এখানে লগ ইন করতে হবে, তাহলেই সঙ্গে সঙ্গে যে কোনো সিনেমা তোমরা দেখতে পেয়ে যাবে। অর্থাৎ সাবস্ক্রিপশানটা মারা রয়েছে, সেই জন্যে আমার এটা যেই সিনেমাটাই আমি দেখতে চাইবো সেই সিনেমাটাই কিন্তু এখান থেকে দেখতে পারবো উইদাউট এনি মানি। অর্থাৎ 700 টাকা রিচার্জের মধ্যে কিন্তু হইচইয়ের সাবস্ক্রিপশান তোমরা দেখতে পেয়ে যেতে পারবে। এখানে বিভিন্ন রকমের বাংলা সিনেমা তোমরা দেখতে পেয়ে যাবে, যেগুলো সিনেমা হলে খুব কম পরিমাণে দেখতে পাওয়া যায়, এবং যে সমস্ত 18+ সিনেমাগুলো আছে সেই সমস্ত সিনেমাও কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাবে। তো এই হচ্ছে হইচইয়ের সমস্ত কিছু। এটা থেকে বেরিয়ে যাওয়ার জন্যে এই যে বলে দিয়েছে লিভিং সো সুন, তো আমাদেরকে ইয়েস করে দিতে হবে, তাহলেই আমরা এই জায়গাটা থেকে বেরিয়ে যাব। ইয়েস করলাম, এই জায়গাটা থেকে বেরিয়ে গেলাম। তো আমার এখন ইন্টারফেসটা আছে হচ্ছে এইটার মধ্যে। দেখো এইটা কিন্তু এই চার চোখো বক্সগুলোর তুলনায় কিন্তু সবচেয়ে একটু বড় সাইজে আছে, অর্থাৎ এইটার মধ্যেই টাচ করানো আছে। আমাকে যদি ডান দিকে যেতে হয়, এই ডান দিকে সুইচ, দেখো এইটা আবার বড় হয়ে গেল, আবার যদি টিপি এইটা বড় হয়ে গেল, অর্থাৎ এইটার সাথে সাথে যাচ্ছে। তো এবার ইউটিউবটা একটু চালিয়ে দেখি, ওকে করলাম।
মা বড্ড বেশি ফোন করা হয়।
তো এখানে ইউটিউবের কিন্তু যাবতীয় যা আছে সব কিন্তু তোমরা দেখতে পারবে। এবার ইউটিউবে যেই ভিডিওটা দেখবে সেটার জন্য এবার ওকে করতে হবে। এবার ডান দিক বাঁ দিক যা ইচ্ছা যেটা পছন্দ হবে সেই ভিডিও তোমরা দেখতে পারবে। এখন যদি মনে হয় যে পার্টিকুলার কোনো ভিডিও তোমরা সার্চ করবে, সেটার জন্য কিন্তু এই সার্চ অপশানে যেতে হবে, বা যদি মনে হয় যে মুখে বলবে সেক্ষেত্রে কিন্তু এইখানে এই যে অপশানটা আছে দেখছো, এই অপশানেও তোমরা ক্লিক করে নিতে পারো। যখনই সার্চেরটাতে চলে গেলে এবার ওকে করবে, তখনই এখানে কিন্তু একটা এবিসির ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ লিখে লিখেও কিন্তু তোমরা এখানে করতে পারবে। তো লিখে নেওয়ার পর সাপোজ বললাম কোনো ঘুরতে যাওয়ার জায়গা তোমরা দেখবে বা কোনো কিছু দেখবে, কোনো এডুকেশনাল কোনো কিছু দেখবে, তখন এটা লিখে লিখে করতে হবে সম্পূর্ণটা ইংলিশে, এখানে কিন্তু বাংলার কোনো অপশান নেই। তো এটা এখন আমি বেরিয়ে যাচ্ছি এই ইন্টারফেস থেকে। তো এই জায়গাটাতে দেখো আমার একটা লোগো আছে, কারণ আমি আমার ইমেলটা দিয়ে কিন্তু এখানটাতে লগ ইন করেছিলাম, যার জন্য আমার চ্যানেলের আমার লোগোটা দেখাচ্ছে। তো যদি তোমরা তোমাদের ইমেল না দাও সেক্ষেত্রে অ্যাজ এ গেস্ট হিসেবে তোমরা কিন্তু এটাকে দেখতে পারবে। যাই হোক, এখন ইউটিউব খুলে তোমরা যে কোনো ভিডিও যেটা পছন্দ সেটা তোমরা দেখে নিতে পারো, দেখা হয়ে যাবে। তারপরে আবার রিমোটের এই যে ব্যাক করার অপশান আছে, এই ব্যাক করার অপশানটা টিপলেই কিন্তু চলে আসবে ব্যাক।
আবার চলে আসলো মেন ইন্টারফেস, অর্থাৎ টিভিটা চালু করলেই কিন্তু এই ইন্টারফেসটা চলে আসবে। এবার যেটা দেখবে সেই জিনিস তোমরা দেখতে পারবে। তো এই হয়ে গেল আজকের টোটাল যেই panmertro IPTV যেই আমি ব্রডব্যান্ড কানেকশানটা নিয়েছিলাম, যেটা টিভিটাকে অ্যান্ড্রয়েড করে দিচ্ছে, তো সেইটা টোটাল ইউজটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও এইরকম এডুকেশনাল যতটুকু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করা যায় শেয়ার করবো। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।